আজ তৈরি করব পটেটো চিজ বল। এই খাবারটি বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও পছন্দ করে, আর বানানো খুবই সহজ। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করি। আমি পটেটো চিজ বল তৈরি করার জন্য প্রথমেই আলু সেদ্ধ করে নিয়েছি, খোসা ছাড়িয়ে এখন এগুলোকে একটু চামচের সাহায্যে ম্যাশড করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, চাট মশলা গুঁড়া, আর দিব লাল মরিচের গুঁড়া। মরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। এখন সবগুলো একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি ময়দা। ময়দাটা বাইন্ডিংয়ের কাজ করবে। ময়দাটাকেও খুব ভালো মতো আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেল। এখন এর থেকে আমি অল্প অল্প করে নিয়ে বলের আকৃতি করে নিব। মাঝখানে একটু গর্ত করে তাতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট মোজারেলা চিজের টুকরো। এখন হাতের সাহায্যে খুব ভালো মতো গোল করে নিচ্ছি। যেহেতু পটেটো চিজ বল, সেহেতু বলের মতো সুন্দর গোলাকৃতির করে নিচ্ছি। একটি তৈরি করা হয়ে গেল। এভাবে আমি বাকিগুলো তৈরি করে নিব। খুবই সহজ, তাই না? সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ডিম গুলিয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি কিছু দুধ আর কিছু ময়দা। খুব ভালো মতো নেড়েচেড়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গোলানো হয়ে গেছে। এখন এই বলগুলোকে এই ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামে আমি গড়িয়ে নিব। দেখুন, এইভাবে গড়িয়ে নেবেন। ভেজা হাতে কিন্তু গড়াতে যাবেন না, তাহলে কিন্তু হাতও নষ্ট হবে আর ব্রেড ক্রামও নষ্ট হবে। একটা তৈরি করা হয়ে গেল। এভাবে প্রত্যেকটা বল আমি তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন ভাজার পালা। আমি তেলটা গরম করে নিয়ে আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। এখন এক এক করে বলগুলো দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিব। দেখুন, গোল্ডেন হয়ে গেছে। তাপটা মিডিয়ামে আছে যেহেতু, সেহেতু আস্তে আস্তে রঙটা আসবে। হয়ে গেছে, আমি এক এক করে এখন তুলে নিচ্ছি। তাপ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, মিডিয়ামে রাখতে হবে, তা নাহলে উপরে পুড়ে যাবে, ভেতরে কিন্তু চিজটা গলবে না। এখন বাকিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বল আমার তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। ভিউয়ার্স, আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। এখন একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরে কেমন হলো। দেখুন কি সুন্দর হয়েছে, চিজটা গলে গেছে একদম, খুবই লোভনীয় হয়েছে। সবাই খুব ভালো থাকবেন, আবারও আপনাদের সাথে কথা হবে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।